যদি দরকার হয়, আপনার এতই প্রয়োজন হয় আগরবাতির, তাহলে আপনি মুসলমানদের আগরবাতি খুঁজে নিন। এই সমস্ত আগরবাতি ছুঁড়ে ফেলে দিন, এই আগরবাতি ছুঁড়ে ফেলে দিন। অমুসলিমদের আগরবাতি আমাদের দরকার নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি বিষয় আপনাদের দেখাতে এসেছি, অবশ্যই গুরুত্ব সহকারে বিষয়টি দেখবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আগরবাতি, যে আগরবাতিটার নাম হয়েছে গুরুদেব আগরবাতি। আসলে মুসলমান অনেকেই জানে না এই আগরবাতিটা কারা তৈরি করছে এবং কির জন্য তৈরি করছে। আসলে কি এরা মুসলমানের জন্য ব্যবহার করা উচিত কি উচিত না, এটারও প্রশ্নের একটি বিষয় রয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মুসলমানের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করেছে। ভারতের ভিতরে মুসলিমরা সেজদা পর্যন্ত দিতে পারতেছে না। আমরা জানি অনেক জুলুমের শিকার হচ্ছেন মুসলমান। আর আমি আপনি সে হিন্দুদের, সেই অমুসলিমদের গুরুদেব নামক আগরবাতিটি ব্যবহার করতেছি, অথচ এই আগরবাতিটি অধিকাংশ হালাল না, হারাম দ্রব্য, হারাম জিনিস দ্বারা তৈরি করতেছে। আসলে আমাদের জন্য কি বৈধ হচ্ছে কি হচ্ছে না? এই আগরবাতিটা আপনি পবিত্র কোরআনুল কারিমের সামনে সুন্দর করে সাজায় রাইখে দিলেন। আচ্ছা, চিন্তা করেন, এই গুরুদেব আপনার ঘরের ভিতর ঢুকে গেছে। গুরুদেব কাদের? গুরুদেব এই কাদের? দেবদেবীটা কাদের? এটা কোনো মুসলমানের দেবদেবী নাই, একজন হিন্দু অমুসলিমের দেবদেবী, সেটাকে আমি ঘরের ভিতর সাজায় রাখতেছি। আর মুসলমানদের প্রাণ কেন্দ্র মসজিদ, যে জায়গা থেকে মুসলমান কোরআনের কথা শুনে, যে জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথাটা নত করে, সেই মসজিদের ভিতরেই এইটা জ্বালানো হচ্ছে। এবং একজন মুসলমান যদি মৃত্যুবরণ করে, সে মুসলমানের খাটিয়ার সাথে ওই আগরবাতি দেওয়া হচ্ছে। মুসলমানদের দিনই কোনো আয়োজন হচ্ছে, দিনই কোনো আলোচনা হচ্ছে, দিনই কোনো জায়গার ভিতরে আগরবাতি জ্বালানো হচ্ছে। তাহলে কি দাঁড়াইলো? গুরুদেবকে আমরা ব্যবহার করতেছি। আবার আপনাদের দেখাই কি কোম্পানি এটা তৈরি করছে। মানে এই যে এইটা যে তৈরি করছে, সেটা তৈরি করার জায়গা কি হয়েছে? পরিমল মন্দির। মানে এই কোম্পানির মালিক হয়েছে পরিমল মন্দির। এই সম্পূর্ণ টাকাটা মন্দিরে পাচ্ছে। এটা মন্দির থেকে তৈরি করা হচ্ছে এবং এর টাকাটা সম্পূর্ণ মন্দির পাচ্ছে, আর মুসলমান মন্দিরে দিতেছে। নাউজুবিল্লাহ, বড় আশ্চর্যের বিষয়। আমরা বড় থেকে ছোট এই ব্যাপারগুলো নিয়ে ভাবি না যে আসলে আমাদের জন্য এটা কি আদৌ কি জায়েজ হচ্ছে, আমাদের জন্য আদৌ কি বৈধ হচ্ছে, আমরা এই হালাল কাজ করতেছি নাকি হারামে টাকা ঢালতেছি। আমি মনে করি এই গুরুদেব জ্বালানোর থেকে আপনার ঘরে আগরবাতি জ্বালাবেনই না। মুসলমানের একটা আগরবাতি আছে অমরুত, এরকম বিভিন্ন আমানত, বিভিন্ন আগরবাতি আছে মুসলমানদের, সেটি খুঁজে খুঁজে নিন। যদি দরকার হয়, আপনার এতই প্রয়োজন হয় আগরবাতির, তাহলে আপনি মুসলমানদের আগরবাতি খুঁজে নিন। এই সমস্ত আগরবাতি ছুঁড়ে ফেলে দিন, এই আগরবাতি ছুঁড়ে ফেলে দিন। অমুসলিমদের আগরবাতি আমাদের দরকার নাই।
যেটার ভিতরে হিন্দু আছে, যেটা গুরুদেবরা ব্যবহার করে, যারা পূজায় ব্যবহার করে। এটা বানাইছে একান্ত পূজার জন্য। এই আগরবাতিটা তৈরি করছে একমাত্র পূজার জন্য, সেটা আমরা কেন ব্যবহার করব? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। এই আগরবাতি থেকে হেফাজতে রাখুন, মুসলমানের ঘরে জ্বালাবেন না, মুসলমানদের মসজিদে জ্বালাবেন না, মুসলমানদের মৃত্যুবরণের সময় খাটিয়ার ভিতরে লাগাই দেবেন না, মুসলমানদের কোনো অবস্থাতেই এই ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। আজকে ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।